বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদক বিশ্লেষণ নয় নাম্বার থেকে পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। তেরো এক্স প্লাস ছত্রিশ, এই অঙ্কটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এর পূর্বে বা গত ক্লাসে আমরা শিখেছি কিন্তু তিনটা নিয়ম। তিনটা নিয়মের মধ্যে ছিল কমন ফর্মুলা, মিডিল টার্ম। তো কমন ফর্মুলা সম্পর্কে গত ক্লাসে আমরা অঙ্ক কিছু শিখেছি। আজ শিখব মিডিল টার্ম সম্পর্কিত যে উৎপাদক আছে সে অঙ্ক নিয়ে। তো দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ, এই অঙ্কটা মিডিল টার্মের মাধ্যমেই সমাধান করতে হবে। কারণ এখানে দেখো কোনো সংখ্যা মানে কোনো পদের মধ্যে এমন কোনো সংখ্যা নেই যা আমি কমন পাবো, সেই ধরনের সংখ্যা এর ভিতরে নেই। সুতরাং এটাকে আমরা মিডিল টার্মের মাধ্যমে সমাধান করতে হবে। তো মিডিল টার্মের মাধ্যমে যদি সমাধান করতে চাই, প্রথমেই আমাদের লক্ষ্য হবে এই ছত্রিশের উপরে, মানে লাস্টের যেই সংখ্যা বা অক্ষ ইয়া থাকবে সেই সংখ্যার উপরে টার্গেট করতে হবে। করার পর একে এমন দুই সংখ্যা দ্বারা গুণ করব, গুণ করলে ছত্রিশ হবে এবং সেই সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে মিডিলের তেরো এক্স হবে। তার মানে এখানে এই ছত্রিশকে দেখো আমরা ভাঙ্গাই, ছয় দ্বারা যদি ভাঙ্গাই তাহলে ছয় ছয়ে কত হয় ছত্রিশ, ছয় ছয়ে ছত্রিশ। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে কি, ছয় এবং ছয় দ্বারা গুণ করে ছত্রিশ হলো, তাহলে এখন এই ছয় আর ছয় যোগ করলে অথবা বিয়োগ করলে মিডিলের তেরো এক্স হতে হবে। তাহলে এখানে ছয় আর ছয় যোগ করলে কত হচ্ছে বারো, তো বারো হচ্ছে, কিন্তু এখানে আমাদের তেরো হচ্ছে না। সুতরাং ছয় দ্বারা ছয়কে গুণ করে ছত্রিশ হলে এই ছত্রিশ এটা আমাদের কাছে অ্যাকসেপ্টেবল নয়। কি করতে হবে তাহলে বারো দ্বারা গুণ করো, বারো গুণ নয়, তো বারো গুণ নয় মানে বারো গুণ তিন দাও, তিন বারাং কত হয় ছত্রিশ। এই ছত্রিশের ক্ষেত্রে এখন আমরা যদি দেখি তাহলে এখানে পাই বারো আর নয় তিন, বারোর থেকে আমরা তিন বিয়োগ করলে মিডিলের কত পাবো তেরো এক্স কি পাবো? তেরো এক্স পাবো না, সুতরাং এটাও আমাদের হবে না। তাহলে কি হবে নয় গুণ চার, চার নং কত হয় ছত্রিশ হয়। এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করি এখানে নয় আর চার যদি এইবার যোগ করি তাহলে হবে কত তেরো এক্স হয়ে যাবে। সুতরাং আমরা যে কোনো সংখ্যা দ্বারা আবার গুণ করে ছত্রিশ পেলেই সেটা আমাদের কাছে অ্যাকসেপ্টেবল হবে না। তাহলে হবে কোনটা, এমন কোনো এক সংখ্যা দ্বারা ভাগ করব বা গুণ করব সেই সংখ্যাটা বা সংখ্যা দুইটা, যেমন নয় আর চার, চার নং ছত্রিশ হলো, নয় আর চার যোগ করলে অথবা বিয়োগ করলে মিডিলের যাতে এই তেরো এক্সটা আমরা পেয়ে যাই সেই সংখ্যা দ্বারাই আমাদেরকে গুণ করতে হবে। এবার দেখি এক্স স্কোয়ার প্লাস এখান থেকে দেখো নাইন আছে আর এখানে ফোর আছে, তো নাইন এক্সটা আগে নিই, নাইন এক্স আছে এর সাথে, এই জন্য আমরা এক্স নিলাম, plus four x, nine x আর ফোর এক্স যোগ করলে কত হবে? তেরো এক্স হবে, প্লাস ছত্রিশ। এই দুইটা পদের ভিতর থেকে আমাদের কমন আছে কি? এক্স কমন আছে, এখানে এক্স প্লাস এক্স কমন নিছি, সেহেতু থাকে কত? নাইন প্লাস ফোর, আর এখানে আছে কত? ছত্রিশ আছে, ফোর দ্বারা ছত্রিশকে ভাগ যাবে, সুতরাং আমরা এখানে ফোর কমন নিব। কমন নিলে এক্স প্লাস ফোর দ্বারা ছত্রিশকে ভাগ দাও, তাহলে nine, x plus nine x plus nine, একে বলা হয় সাধারণ কমন। সাধারণ কমন থেকে এক্স প্লাস নাইন লিখি, বাহিরের কমন আছে এক্স আর প্লাস ফোর, এখানে লিখবো এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে নয় নাম্বারের জন্য অ্যান্সার। এবার আমরা নয় নাম্বারটা কমপ্লিট করলাম, দশ নাম্বারটা কমপ্লিট করি। নাম্বার দশ, দশ নাম্বারে x to the power four plus x square minus twenty, এটাকেও মিডিল টার্মের মাধ্যমে সমাধান করতে হবে। তো এই টোয়েন্টিকে আমরা এমন দুই সংখ্যা দ্বারা গুণ করব যাতে আমাদের বিশ হয়ে যায় এবং সেই দুই সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের একটি এক্স স্কোয়ার পেয়ে যায়। এখানে আমরা পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ গুণ চার, চার পাঁচা কত হয়? কুড়ি, চার পাঁচা আমরা কুড়ি পেলাম। পাঁচ আর চার, তার মানে কি পাঁচ আর চার যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? নাইন পাবো, কিন্তু এখানে তো আমাদের নাইন নেই, আছে কত? X square. সুতরাং এই পাঁচ এক্স থেকে মানে পাঁচ থেকে চার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা মিডিলের একটা এক্স স্কোয়ার পেয়ে যাব। X to the power four plus বড় সংখ্যাটাই আগে দিই ফাইভ এক্স স্কোয়ার, এর থেকে আমরা বিয়োগ করব কত? ফোর, তার মানে কি এক্স স্কোয়ার আছে তাই four x square minus twenty আছে টোয়েন্টি। এই দুটা পদ থেকে আমরা দেখো কমন পাই, এক্স স্কোয়ার কমন পাই। এক্স স্কোয়ার যদি আমরা কমন নিই তাহলে থাকে কত? এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, এক্স স্কোয়ার কমন নিয়েছি থাকে ফাইভ মাইনাস, এখান থেকে আমি কমন পাই ফোর, ফোর কমন নিলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করো ফাইভ হবে। সাধারণ common x square plus five, x square plus five, সাধারণ কমন লিখি একটা এক্স স্কোয়ার প্লাস ফাইভ, আর বাহিরের কমন কি আছে এক্স স্কোয়ার আর মাইনাস ফোর। এই এক্স স্কোয়ার মাইনাস ফোরকে আবার একটু সূত্র অ্যাপ্লাই করা যায়, তো এটা আমরা রেখে দিই x square plus five ইন্টু এক্সের উপর স্কোয়ার মাইনাস টু এর উপরে স্কোয়ার করব। তার মানে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয়, দুই দুগুণ চার, এক্সকে ধরো এ আর টুকে ধরো B, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তো X square plus five, A square minus B স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করি, তাহলে A plus B into A minus B. এটাই হচ্ছে দশ নম্বরের জন্য সমাধান। এবার আমরা পরবর্তী অঙ্ক এগারো নাম্বারটা সমাধান করব। এগারো নাম্বার সমাধানটা এখানে করি, দেখো নাম্বার এগারো, এগারো নাম্বারে আছে square minus thirty A plus two hundred sixteen. এই যে দুইশো ষোলো আছে না, দুইশো ষোলোকে এমন দুই সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে গুণ করলে দুইশো ষোলো দুশো ষোলো হয় এবং যোগ করলে সেই দুই সংখ্যা যোগ করলে অথবা বিয়োগ করলে মিডিলের তিরিশে হয়। তো দুইশো ষোলোকে কত দ্বারা গুণ করা যায় দেখো, এটাকে একটা উপায় আছে, যদি দুশো ষোলো বড় কোনো সংখ্যা হয় সেটাকে যদি ভাঙাতে না পারো তাহলে তোমরা এক কাজ করবে, সেটা হলো দুইশো ষোলোকে আমরা দুই দ্বারা ভাগ করব। দেখো দুই দ্বারা দুই দ্বারা ভাগ করলে কত হয় একশো আট, একে আবার দুই দ্বারা ভাগ করা যায় তাহলে কত হচ্ছে চুয়ান্ন, একে আবারও দুই দ্বারা ভাগ করা যায় তাহলে হচ্ছে সাতাইশ, একে আবার দুই দ্বারা দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায়, তিন নং সাতাইশ। এরপর আবার একে তিন দ্বারা ভাগ করা যায়, তিন তিরিককে নয় মানে তিন। এই যে এই এই যে সংখ্যাগুলো আসলো না আমাদের, এই সংখ্যাগুলো দ্বারা আমরা এই ওই দুই সংখ্যা তৈরি করব যাকে গুণ করলে, যে দুই সংখ্যা গুণ করলে আমাদের দুইশো ষোলো হবে। তাহলে দুই দুগুণ কত হয় চার, আর তিন চারা কত হচ্ছে বারো। তাহলে এখানে পেলাম আমি মনে করো দুই দুই আর তিন গুণ করে পেলাম কত বারো। এবার এই দুই আর তিন গুণ করলে কত হবে ছয়, আর তিন ছয় আঠারো, আঠারো গুণ বারো গুণ করলে আমাদের হবে দুইশো ষোলো। তো এই আঠারো আর বারো যদি যোগ করি তাহলে আমরা পাবো কত তিরিশ এ পেয়ে যাব। এখন সমাধানটা করি, স্কোয়ার মাইনাস আঠারো এ মাইনাস বারো এ প্লাস দুইশো ষোলো।
এই দুইটা সংখ্যার মধ্যে কি কমন পাই? এ কমন পাই। তাহলে এখানে একটাই থাকে, মাইনাস আছে মাইনাস, এ কমন হয়েছে, থাকে কত? আঠারো। মাইনাস আছে মাইনাস, এবার বারো কমন নিই, বারো কমন নিলে এখানে থাকে কি এ, আর প্লাসে মাইনাসে মাইনাস, বারো দ্বারা দুইশো ষোলোকে ভাগ করলে আঠারো সমান এ মাইনাস আঠারো, এ মাইনাস আঠারো, এটা হচ্ছে সাধারণ কমন, তাহলে এ মাইনাস আঠারো। এরপর বাইরে কি আছে? এ মাইনাস আছে মাইনাস বারো, আর এটাই হচ্ছে অ্যান্সার এগারো নম্বরের জন্য। এইবার আসি আমরা অঙ্ক নাম্বার বারোতে। বারো নম্বর অঙ্কে কি আছে দেখো, বারো নম্বরে আছে a to the power eight minus a power four minus two. তো এবার এখানে সংখ্যাটা খুব ছোট, ছোট সংখ্যা যেহেতু আছে সেহেতু এটা দ্বারা ভাঙানো খুব সহজ। এখানে দুই দ্বারা আমরা এ টু the পাওয়ার ফোরকে গুণ করে তাহলে কত হলো? টু এ পাওয়ার ফোর হবে। টু এ পাওয়ার ফোর থেকে আমরা যদি একটা এ পাওয়ার ফোর বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব একটি এ পাওয়ার ফোর পেয়ে যাব। তাহলে a to the power eight minus two দ্বারা এ টু the পাওয়ার ফোরকে গুণ করলে two a to the power four plus, এখন বিয়োগ করতে হবে একটি a to the power four, a to the power four মানে প্লাসে মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হবে। তার মানে two a to the power four থেকে একটি a to the power four বিয়োগ করলে হবে কত? একটি a to the power four হবে। মাইনাস টু আছে, মাইনাস টুটা এখানে রেখে দাও, সমান এই a to the power eight minus two a to the power four এর ভিতর থেকে common pi a to the power four common pi. A to the power four common নিলে এখানে এ টু the পাওয়ার এইটকে ভাগ দাও এ টু the power four দ্বারা, তাহলে থাকবে কি a to the power four, minus আছে minus, a to the power four common হয়েছে থাকে দুই, প্লাস আছে প্লাস। এখানে কোনো কিছুই আমার কমন নেই, কমন যদি না থাকে তাহলে এখানে মনে করতে হয় যে আমাদের এক কমন আছে, তাহলে এখানে a to the power four minus two, সাধারণ common a to the power four minus two, সাধারণ কমনটা লিখি a to the power four minus two, আর বাইরের কমন কি আছে a to the power four plus one, আর এটাই হলো বারো নম্বরের জন্য সমাধান। তেরো নম্বরে দেওয়া আছে x square minus thirty seven x minus six hundred fifty, এই রাশিটি দেওয়া আছে। রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করতে হলে প্রথমেই আমাদের এই যে সি ছয়শো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশকে কি করতে হবে? ভাঙাতে হবে। ভাঙে এমন এক সংখ্যা দ্বারা বা এমন দুই সংখ্যা দ্বারা আমরা গুণ করব যাতে আমাদের গুণ করলে ছয়শো পঞ্চাশ বের হয় এবং সেই দুই সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের সাঁইত্রিশ এক্স বের হয়। তো এখানে আমরা গুণ করি তো এমন কোন সংখ্যা দ্বারা গুণ করা যায়? তো দেখো তো তেরো গুণ পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা গুণ করো তো, পঞ্চাশ গুণ কত করব তেরো, তো তেরোকে যদি পঞ্চাশ দ্বারা গুণ করি তাহলে আমাদের আসবে ছয়শো পঞ্চাশ আসবে। এখন এই পঞ্চাশ থেকে আমরা যদি তেরো বিয়োগ করি তাহলে সাঁইত্রিশ এক্স পেয়ে যাই। সুতরাং আমরা পঞ্চাশ আর তেরো দিয়ে ভাঙাতে পারি। এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স, এর থেকে বিয়োগ করব কত? তেরো এক্স। তাহলে বিয়োগ করতে হলে এখানে মাইনাস আছে, এখানে দিতে হবে প্লাস তেরো এক্স মাইনাস ছয়শো পঞ্চাশ। এই দুই সংখ্যা থেকে আমরা কমন নিতে পারি, এক্স এক্স থাকে মাইনাস এক্স কমন হয়েছে থাকে কত? পঞ্চাশ, প্লাস এখান থেকে তেরো কমন নিই তাহলে থাকে কি এক্স মাইনাস তেরো দ্বারা একে ভাগ করো পঞ্চাশ হবে। সাধারণ কমন এক্স মাইনাস পঞ্চাশ আর বাহিরের কমন এক্স প্লাস তেরো, আর এটাই হলো তেরো নম্বরের জন্য অ্যান্সার। তেরো নম্বর গেল, এইবার আসবে চোদ্দ নম্বরে আসি আমরা। নাম্বার চোদ্দ, চোদ্দ নম্বরে আছে nine X square Y square minus five X Y square minus চোদ্দ ওয়াই স্কোয়ার। এই অঙ্কটি সমাধান করতে হলে প্রথমে আমাদের দেখো যে এই দুই সংখ্যা আমরা লক্ষ্য করি, লাস্টের চোদ্দ ওয়াই স্কোয়ার হয়ে আছে। তো চোদ্দ ওয়াই স্কোয়ার যদি থাকে সেই ক্ষেত্রে সাত দুগুণে কত হয়? চোদ্দ, সাত আর দুই, সাত থেকে দুই বিয়োগ করলে আমরা পাই কত? Five x. কিন্তু সাত আর দুই দ্বারা যদি একে ভাঙাই তাহলে এই অঙ্কটি পরবর্তীতে যে মিডিল টার্মের ভিতরে যে এই দুই সংখ্যা যেমন ছিল পূর্বের, এই দুই সংখ্যা কিন্তু মিলবে না, এটা একটু অমিল হয়ে যাবে। যখনই অমিল হবে তখন অঙ্কটা কিন্তু আমাদের রাইট হবে না। সুতরাং আমরা এই সাত আর দুই দ্বারা না ভাঙিয়ে এই চোদ্দ দ্বারা নয়কে কি করব? গুণ করব। চোদ্দ দ্বারা নয়কে গুণ করো, চোদ্দ গুণ নয়, নয় দ্বারা গুণ করলে চার নং ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, নয় একে নয় আর তিন বারো, একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশকে ভাঙাতে হবে। তো একশো ছাব্বিশকে আমরা ভাঙাই দুই দ্বারা তেষট্টি, তেষট্টি দুগুণে একশো ছাব্বিশ। এবার তিন দ্বারা ভাঙাই, তিন দ্বারা ভাঙালে তিন দুগুণে ছয় আর তিন এককে তিন, একুশ। আবার তিন দ্বারা ভাঙালে তিন সাতটা একুশ, সাত। তার মানে এখন এই সংখ্যাকে একটা আমরা গুণ বিয়োগ যোগ ভাগ করে দেখব যেখানে ফাইভ এক্স হয় কিনা। তো এখন দেখি আমরা তিন দুগুণে কত হয়? ছয়, আর তিন ছয় আঠারো। আঠারো দ্বারা একে ভাঙালে হবে না, তাহলে কি করতে হবে, সাত দুগুণ কত হয় চোদ্দো, আর তিন তিরিককে নয়, তো চোদ্দো আর নয়, চোদ্দো গুণ নয়, চোদ্দো আর নয় গুণ করলে হবে আমাদের একশো ছাব্বিশ। মানে আমাদের এই যে একশো ছাব্বিশ বের হতে হবে, কিন্তু কত বের হতে হবে, একশো ছাব্বিশ বের হতে হবে। কারণ হচ্ছে চোদ্দো দ্বারা আমরা নয়কে গুণ করে নিয়েছি, নিলে আমাদের দাঁড়ালো কত, একশো ছাব্বিশ। এখন আমাদের এই একশো ছাব্বিশের মিডল টার্ম করতে হবে। তাহলে চোদ্দো আর নয় পেলাম, তাহলে চোদ্দো থেকে আমরা নয় বিয়োগ করলে পাবো কত, মিডিলের ফাইভ পেয়ে যাব। এখন এটাকে আমরা মিডিল টার্ম করে দিই, nine x square y square minus চোদ্দো ধরো আগে, চোদ্দো এক্স ওয়াই স্কোয়ার, এখানে বিয়োগ করতে চাইলে এখানে যেহেতু মাইনাস আছে সেহেতু এখানে আমাকে প্লাস দিতে হবে, plus nine x y square, minus আছে মাইনাস চোদ্দো ওয়াই স্কোয়ার। এই দুই সংখ্যা থেকে আমরা দুই পদ থেকে কি কমন নিতে পারি, দুই পদ থেকে কমন নিতে পারি। দেখো এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি এবং ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। এক্স ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, এক্স আর ওয়াই স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকে কি, এখানে নাইন থাকে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স কমন হয়েছে সেহেতু এক্স থাকে, ওয়াই স্কোয়ার তো কমন হয়েছে, মাইনাস আছে মাইনাস চোদ্দো, এক্স কমন হয়েছে ওয়াই স্কোয়ারও কমন হয়েছে, তাহলে শুধু চোদ্দো থাকে, প্লাস আছে প্লাস। এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে শুধুমাত্র আমি ওয়াই কমন নিতে পারি বা ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। ওয়াই স্কোয়ার কমন নিলে এখানে থাকে কি নাইন এক্স, মাইনাস আছে মাইনাস, ওয়াই স্কোয়ার কমন হয়েছে থাকে হচ্ছে চোদ্দো। Nine x square minus fourteen, এটা হচ্ছে সাধারণ কমন। সাধারণ কমন থেকে আমরা একটা কমন লিখব nine x minus fourteen into বাইরের কমন কি আছে, বাইরের কমন আছে এক্স ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে বাহিরের কমন। তো এটাই আমাদের অ্যান্সার লেখা যায়, অথবা এর ভিতর থেকে আমরা আরও কিছু কমন নিতে পারবো, ওয়াই স্কোয়ারটা কমন নিতে পারবো। তো ওয়াই স্কোয়ার সম্ভবত কমন নেই, তোমাদের এটাও অ্যান্সার রাখা যায়, এটাই অ্যান্সার। এরপরে পনেরো নম্বর অঙ্কটা দেখো, পনেরো নম্বর অঙ্কটা আমরা এই পারে সমাধান করি। নাম্বার পনেরো, পনেরো নম্বরে আছে four x to the power four minus twenty seven x square minus eighty one.
এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে প্রথমেই আমরা দেখব যে এই যে একাশি আছে না, একাশিকে আমরা ফোর দ্বারা গুণ করব। তো একাশিকে যদি আমরা ফোর দ্বারা গুণ করি তাহলে কত হয়? একাশি ডিভাইড বাই ফোর, এটাকে গুণ করো, গুণ করলে চার একে চার, চার আষ্টে বত্রিশ, চারশো চব্বিশ। এই চারশো চব্বিশকে মিডিল টার্ম করতে হবে। চারশো চব্বিশকে মিডিল টার্ম যদি আমরা করি তাহলে কি হয় দেখো, দুই দ্বারা ভাগ করো, দুই দ্বারা ভাগ করলে কত হয়? ষোলো, ষোলো দুগুণে বত্রিশ আর দুই দুগুণে চার। এরপর একে আবার দুই দ্বারা ভাগ করো, আট দুগুণে ষোলো আর দুই এককে দুই। এরপরে আবার একে তিন দ্বারা ভাগ করো, তিন সাতাশে একাশি। একে আবার দুই দ্বারা ভাগ করো, আর দুই দ্বারা যাবে না, তিন দ্বারা করো, তাহলে তিন নং সাতাশ। আবারও তিন দ্বারা যাবে, তাহলে তিন তিরিকে নয়। এখন এই যে বাইরের যে সংখ্যাগুলো আমরা যেই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলাম, এই সংখ্যাগুলা আমরা গুণ করে দুইটা সংখ্যা তৈরি করব, করে আমাদের লাস্টে যাতে এই যে তিনশো চব্বিশ বের করতে পারি সেই সংখ্যা তৈরি করি। তো দেখো এখানে কিভাবে তৈরি করা যায়, দুই দুগুণে কত হয় চার, তিন চারা বারো, তিন বারাং ছত্রিশ, আর তিন তিরিকে কত হয় নয়, তিন তিরিকে নয়, আর একে একটা সংখ্যা যোগ করে কত হলো ছত্রিশ, ছত্রিশ গুণ তিন তিরিকে নয়। তো ছত্রিশ আর নয় যদি গুণ করো তাহলে তুমি পেয়ে যাবে কত? তিনশো চব্বিশ পেয়ে যাবে। ঠিক আছে, তিনশো চব্বিশ কীভাবে বের হলো বুঝতে পারলে? আচ্ছা, এখন এই যে ছত্রিশ থেকে যদি আমি নয় বিয়োগ করি তাহলে কত হয়? ছত্রিশ থেকে নয় বিয়োগ করলে কি সাতাশ হবে? সাতাশ হবে। তাহলে এখানে আমরা কাজ করি, মিডল টার্ম করে দাও, four x to the power four minus ছত্রিশ এক্স স্কোয়ার, এখান থেকে বিয়োগ করতে চাচ্ছি সেহেতু এখানে মাইনাস থাকলে এখানে দিতে হবে plus nine x square minus eighty one. Four x x square common নিই, ফোর এক্স স্কোয়ার কমন আসে, ফোর এক্স স্কোয়ার কমন থাকলে এখানে আমাদের থাকবে কত? শুধু একটি এক্স স্কোয়ার থাকবে, মাইনাস আছে মাইনাস, ফোর দ্বারা ছত্রিশকে ভাগ করো তাহলে কত হবে? চার নং ছত্রিশ মানে নয়, আর এক্স স্কোয়ার যেহেতু কমন হয়েছে সেহেতু তার দরকার নেই, প্লাস আছে প্লাস, এ দুটার ভিতর থেকে আমি কমন নিতে পারি নাইন, নাইন কমন নিলে থাকে কি? আর নাইন কমন নেওয়া যাবে, তাহলে এখানে এক্স স্কোয়ার আর নয় দ্বারা নয়কে ভাগ করলে নয় নং কত হয়? একাশি, তার মানে নাইন। দেখো x square minus nine, x square minus nine, এটাকে বলা হয় সাধারণ কমন। তো এক্স স্কোয়ার মাইনাস নাইন আমরা নিলাম, বাইরে থাকে কি four x square plus nine থাকে। এটাকে আরেকটা সূত্রে অ্যাপ্লাই করা যায়, এই যে এক্স স্কোয়ার আর এই নাইনকে ভাঙানো যাবে, নাইনকে এখানে ভাঙানো যাবে না, নাইনকে যেহেতু ভাঙানো যাবে সেহেতু এক্সের উপর স্কোয়ার দিয়ে নেব, মাইনাস থ্রি এর উপরে স্কোয়ার দিয়ে নেব, তাহলে তিন তিরিককে কত হলো? নয় হলো। এখানে বাইরে কি আছে? Four x square plus nine.
সমান A square minus B square, A square minus B square সূত্র অ্যাপ্লাই করি, তাহলে A plus B into A minus B, এখানে four x square plus nine, এটাই হচ্ছে অ্যান্সার পনেরো নম্বরের জন্য।